আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কোয়েল পাখি একজন আরেকজনকে ঠুকরাঠুকরি করে মারাত্মকভাবে আঘাত করে কেন? এর আসল কারণটা কি? আর আমরা এই খুব সহজে এর সমস্যার সমাধান করতে পারবো কিভাবে? তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে এমন একটা ওষুধ বা কৌশলের কথা বলবো যার মাধ্যমে আপনি এই সমস্যাটি অনেক সহজেই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। ঠুকরাঠুকরি করে কেন? একজন আরেকজনকে আঘাত কেন করে? এর পিছনে কারণগুলো কি? এক নম্বর কারণ হচ্ছে তাদের খাবার পর্যাপ্ত পরিমাণে না পাওয়ার কারণে ঠুকরাঠুকরি করে। অর্থাৎ এক জায়গায় খাবার দেওয়ার মাধ্যমে যদি কিছু কোয়েল পাখি খাবার খেলো আর কিছু কোয়েল পাখি যদি খাবার না খেতে পারে সেজন্য ঠুকরাঠুকরি করতে পারে। এটা হচ্ছে এক নম্বর রিজন। দুই নম্বর হচ্ছে এদের খাঁচায় পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকা। পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে একজন আরেকজনের সাথে মারামারি করে। এতে কোয়েলে পর্যাপ্ত পরিমাণে জায়গা দরকার হয়। একটা কোয়েল পাখি অন্তত ১ ফুট করে জায়গা রাখা দরকার। এতে তারা মারামারি করবে না। আর তৃতীয়ত কারণ হচ্ছে অতিরিক্ত আলো বা অতিরিক্ত গরমের কারণে এরা নার্ভাস হয়ে যায়। এই কারণে তারা ঠুকরাঠুকরি করে। তাই এদেরকে ঠান্ডা পানি বা ঠান্ডা জায়গার ভিতরে রাখা বা ফ্যান ফ্যান দেওয়া রাখা, যাতে রুমটা একটু ঠান্ডা থাকে। এই কারণে ঠুকরাঠুকরি করা বন্ধ করে দেবে। চতুর্থ কারণ হচ্ছে খাঁচায় যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকে, এই কারণে তারা তাদের জায়গা দখল করার জন্য ঠুকরাঠুকরি শুরু করে, অর্থাৎ আঘাত করা শুরু করে। প্রত্যেকটা কোয়েল পাখির জন্য অন্তত ১ ফুট করে জায়গা রাখা দরকার, এতে তারা ঠুকরাঠুকরি করবে না। পঞ্চম কারণ হচ্ছে যদি পুরনো পাখির মধ্যে যদি আমরা নতুন পাখি অ্যাড করি, অর্থাৎ যদি আমরা পুরনো পাখির মধ্যে যদি নতুন পাখি এনে সরাসরি দিয়ে দিই, এর কারণে তারা মারামারি করবে, কারণ তাদের জায়গা দখল করার জন্য, যাতে অন্য পাখিরা না এসে দখল করতে পারে, এই জন্য তারা মারামারি শুরু করে। এই জন্য আনার পরে অর্থাৎ ৫ থেকে ৬ দিন আমরা খাঁচায় রাখবো, রাখার পরে তারপর আমরা একসাথে দেবো, তাহলে মারামারি করবে না। আবার অনেক সময় তাদের শরীরে ভিটামিন অভাবে তারা ঠুকরাঠুকরি, অর্থাৎ শরীরে যদি খনিজ লবণের অভাব থাকে বা ভিটামিনের কোনো ঘাটতি দেখা যায়, তাহলে তারা মারামারি শুরু করতে পারে। এতে আমরা পানির সাথে লবণ গুলিয়ে, অর্থাৎ লবণ পানি আমরা খাওয়াতে পারি, আর প্লাস একটা ভিটামিনে খাওয়াতে পারি, অর্থাৎ হচ্ছে ওজিং, এটা আমার ইচ্ছা আছে, আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। আমরা যে সমস্যার সমাধানের কথা যে এখন আলোচনা করলাম, এগুলো যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি তাহলে ইনশাল্লাহ কোয়েল পাখি কোনো টুকরাটুকরি করবার। আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।